ঢাকা চার আসনে বিএনপি প্রার্থী তানভীর আহমেদ রবিনের নির্বাচনী গণসংযোগে জনতার উচ্ছ্বাস। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চার আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষের প্রতীকের প্রার্থী তানভীর আহমেদ রবিন আজ ব্যাপক নির্বাচনী গণসংযোগ পরিচালনা করেন। গণসংযোগটি শুরু হয় শ্যামপুর লাল মসজিদ এলাকার প্রার্থী তানভীর আহমেদ রবিনের নিজ বাড়ির সামনে থেকে। সেখান থেকে শ্যামপুর লাল মসজিদ হয়ে পোস্তগোলা, জুরাইন, ধোলাইপাড়, ধুনিয়া, গোয়ালবাড়ি মোড়, বর্ণমালা স্কুল, শনির আখড়া, জিয়া সরণি, তেপ্পান্ন নম্বর ওয়ার্ডের চেয়ারম্যান বাড়ি ও জুরাইন বিক্রমপুর প্লাজা হয়ে পুনরায় পোস্তগোলা এসে গণসংযোগটি শেষ হয়। গণসংযোগে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল নেতাকর্মী অংশগ্রহণ করেন। সংক্ষিপ্ত বক্তব্যে তানভীর আহমেদ রবিন বলেন, এই এলাকার অবহেলিত ও পানিবন্দী মানুষের পাশে দাঁড়াতে আমি প্রতিশ্রুতিবদ্ধ। ধানের শীষের প্রার্থী হিসাবে আমাকে মনোনীত করায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি এই অবহেলিত জনগোষ্ঠীর পক্ষে দিনরাত কাজ করতে চাই। তিনি আরও বলেন, গত আঠারো বছরও এই এলাকায় একটি হাসপাতাল পর্যন্ত নির্মাণ হয়নি। স্বল্প ও মধ্যম আয়ের মানুষের জন্য সিটি কর্পোরেশনের কোনো সুবিধা নেই। বর্ষা বা শুকনো মৌসুম দুসময় ঘরবাড়ি ও মসজিদে পানি ঢুকে যায়। এটি থেকে মুক্তির জন্য দক্ষিণ city corporation, Narayanganj city corporation এবং শীতলক্ষ্যা নদী পর্যন্ত সমন্বিত উদ্যোগ দরকার। নির্বাচিত হলে আমি এই উদ্যোগ বাস্তবায়নে কাজ করব। এই এলাকায় মাদক চক্র যুব সমাজকে ধ্বংস করছে, সেই মাদক সাম্রাজ্য চিহ্নিত করে আইনি ব্যবস্থা নেবে। বিগত সময়ে একটি খেলাধুলার মাঠ পর্যন্ত নির্মাণ করা হয়নি, অথচ যুব সমাজের বিকাশের জন্য সেটি অত্যন্ত প্রয়োজন। আমরা সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণে এলাকার উন্নয়ন ও অসঙ্গতির সমাধানে কাজ করব। তানভীর আহমেদ রবিন আরও বলেন, আমরা ক্ষমতা চাই না, আমরা ক্ষমতা এনে এই এলাকার মানুষের কাছে ফিরিয়ে দিতে চাই।
এলাকায় একটি সমন্বিত উদ্যোগ প্রয়োজন, যেখানে দক্ষিণ city corporation, Narayanganj city corporation এবং এখান থেকে সিটি এখান থেকে শীতলক্ষ্যা নদী পর্যন্ত যে কয়টি সংসদীয় আসন আছে সেখানে সকল সংসদ সদস্য এবং চেয়ারম্যান কমিশনের মাধ্যমে একটি সমন্বিত উদ্যোগ প্রয়োজন, যেখানে আমাদের খালগুলি পরিষ্কার হবে, আমাদের বিলগুলি পরিষ্কার হবে, আমাদের ড্রেনগুলি পরিষ্কার হবে, যাতে আমাদের পানিবন্দী মানুষ এই পানিবন্দী দশা থেকে মুক্ত পায়। এলাকাবাসী, বিগত আঠারো বছর যাবৎ এই এলাকার সন্তানদেরকে মাদক দিয়ে তাদের ভবিষ্যৎ নষ্ট করে এলাকায় মাদক সাম্রাজ্য গড়ে তুলেছে।
আমরা এই নয়টি ওয়ার্ডে একটি খেলার মাঠ তারা নির্মাণ করতে পারে নাই। আজকে ধানের শীষের প্রার্থী হয়ে এই এলাকার জ্ঞানী গুণী মানুষদেরকে নিয়ে, এই এলাকার মুরব্বীদেরকে নিয়ে, এলাকার সামাজিক সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে, এই এলাকার সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে একটি সুন্দর শাসন ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই, যার মাধ্যমে সমাজের বিভিন্ন যে অসুবিধাগুলি আছে, যে অসঙ্গতিগুলি আছে, সেগুলি আমরা এলাকার মানুষের মাধ্যমে, তাদেরকে ক্ষমতায়নের মাধ্যমে আমরা এলাকার সমস্যার সমাধান করতে চাই। আমরা ক্ষমতা চাই না, আমরা ক্ষমতা এনে এলাকার মানুষের কাছে ফিরিয়ে দিতে চাই।